আজকে আমি তোমাদেরকে সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট এবং ফাইনালের জন্য বাছাই করা যে প্রশ্নগুলি টেস্ট পেপারে আমরা বিভিন্ন পেজে পাই, সেখান থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রতিবেদন এর সাজেশন তোমাদেরকে জানাবো। তোমাদেরকে বলবো, তোমরা যদি এই এখন থেকে এই প্রতিবেদনগুলি যেগুলি আমি তোমাদেরকে আজ জানাবো এবং যেভাবে তৈরি করতে বলবো সেইভাবে তোমরা যদি এখন থেকে তৈরি করতে পারো, সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট এবং ফাইনালে 100% কমন পাবেই পাবে। এই প্রতিশ্রুতি দিয়ে শুরু করব আজকের মূল আলোচনা। তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার অলরেডি সাজেশন ভিডিও আমি পোস্ট করে দিয়েছি, চ্যানেলে আছে, অবশ্যই তোমরা গিয়ে সেখানে দেখে নাও। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক, আমার ইনস্টাগ্রাম আইডি দেওয়া রইল, অবশ্যই তোমরা সেখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। সেখানে তোমাদেরকে আমি ফ্রিতে নোটস সাজেশন দিতে পারবো। ওকে, চলে আসবো সরাসরি প্রশ্নতে। তোমরা মাধ্যমিক দেবে 2026 সালে, এটি তোমাদের প্রতিবেদনের সাজেশন। তোমাদের জন্য আমার প্রথম প্রশ্ন রয়েছে, তোমার এলাকায় পালিত কোনো অনুষ্ঠান, সেটা হতে পারে ব্লাড ডোনেশন ক্যাম্প, বৃক্ষরোপণ কর্মসূচি কিংবা রবীন্দ্র জয়ন্তী বা স্বাধীনতা দিবস, যে কোনো বিষয়ে তোমরা একটা ভালো করে প্রতিবেদন তৈরি করো। তোমরা যদি তোমার এলাকায় পালিত কোনো একটা বিষয়ের উপর ভালো করে প্রতিবেদন একটা তৈরি করতে পারো এবং তোমাদের পরীক্ষায় যদি তোমার এলাকা, তোমার পাড়া, তোমার ক্লাব এই বিষয়ের উপর কোনো একটা প্রতিবেদন পড়ে, তুমি কিন্তু সেই ধাঁচে তুমি খুব সুন্দরভাবে প্রতিবেদনটা লিখতে পারবে। তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য কিন্তু আমি রক্তদান শিবির, ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান জীবনদান এই বিষয়ের উপর একটা প্রতিবেদন ভিডিও অলরেডি তৈরি করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। এর পাশাপাশি তোমাদের সুবিধার জন্য আমি আজকের ভিডিওর ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখানে সমস্ত প্রতিবেদনের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। ওকে, অবশ্যই দেখে নিও। নেক্সট তোমরা করবে তোমার বিদ্যালয়ে পালিত কোনো অনুষ্ঠান, সেটা হতে পারে শিক্ষক দিবস, রবীন্দ্র জয়ন্তী, বিজ্ঞান প্রদর্শনী, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হতে পারে। এক্ষেত্রেও তোমাদের আমি বলবো, তুমি যদি একটা প্রতিবেদন তোমার বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে এই বিষয়ের উপর একটা প্রতিবেদন তুমি যদি খুব ভালো করে তৈরি করতে পারো, তোমার স্কুলের উপর যদি কোনো প্রতিবেদন আসে এই ধরনের প্রতিবেদন, তুমি সেই ধাঁচে কিন্তু খুব সুন্দরভাবে লিখতে পারবে। ওকে, নেক্সট তোমরা দেখবে তোমার এলাকায় ডেঙ্গু প্রতিরোধমূলক যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে তা নিয়ে একটি প্রতিবেদন রচনা লেখো।
4 নম্বরটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ। গত বছর এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য বৃদ্ধি এই বিষয়ে কিন্তু তোমাদের সংলাপ পড়ে গিয়েছিল, তাই প্রতিবেদন তোমরা এই বিষয়ের উপর একটা ভালো করে তৈরি করো। বর্তমানে যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, তোমাদের বলবো তোমরা অবশ্যই এই বিষয়ের উপর একটা ভালো করে প্রতিবেদন তৈরি করো। দেখবে এই বিষয়ের উপর সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্টে ম্যাক্সিমাম স্কুলে কিন্তু এই প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি তোমরা দেখবে প্লাস্টিকের ব্যবহার নিয়ে একটি প্রতিবেদন রচনা মোস্ট ইম্পর্টেন্ট, এইটা কিন্তু আমরা টেস্ট পেপারে বিভিন্ন পেজেতে পাই। নেক্সট তোমরা দেখবে এই একটি প্রতিবেদন, দেখো বর্তমান সময়ে কিন্তু এটা ভীষণ মাত্রায় বেড়ে গিয়েছে, সেলফি তুলতে গিয়ে অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা, এই বিষয়ের উপর তোমাদের বলবো খুব ভালো করে একটা প্রতিবেদন তৈরি করে নাও। 2026-এ মাধ্যমিকের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইভাবেই তোমাদের জন্য আমি সেকেন্ড সামেটিভ পরীক্ষার সাজেশন ভিডিও অলরেডি পোস্ট করে দিয়েছি, যারা দেখে নিয়েছো তোমরা যেভাবে তোমাদেরকে আমি ভিডিওতে জানিয়েছি সেইভাবে তোমরা প্রস্তুতি নাও। সেকেন্ড সামেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্টে এবং ফাইনালে শিওর শিওর কমন পাবে পাবে। আর যারা এখনও দেখোনি চ্যানেলে আছে, অবশ্যই তোমরা গিয়ে দেখে নাও এবং প্রস্তুতি শুরু করে দাও। আর আজকের ভিডিওতে একটা লাইক করে দিও, আর এই প্রতিবেদনগুলো তোমার কতটা তৈরি হয়েছে একটু কমেন্ট করে জানিও, কেমন? চলে আসবো পরের প্রশ্নতে। নেক্সট, তোমার স্কুল, তোমার পাড়া, এর পাশাপাশি তোমাদেরকে বলবো তোমার এলাকায় কোনো একটা প্রতিষ্ঠানের উদ্বোধন হলো, সেটা হতে পারে হসপিটাল, পাঠাগার, স্কুল কিংবা কলেজ বা স্বাস্থ্যকেন্দ্র, এই বিষয়ের উপর তুমি একটা খুব ভালো করে প্রতিবেদন রচনা তৈরি করো। তুমি যদি কোনো প্রতিষ্ঠান উদ্বোধন হয়েছে এই বিষয়ের পর একটা প্রতিবেদন ভালো করে তৈরি করতে পারো, সেটা হসপিটাল হোক, পাঠাগার হোক, স্কুল হোক, কলেজ হোক, স্বাস্থ্যকেন্দ্র হোক, যাই হোক না কেন, তুমি সেই ধাঁচে সবগুলোই তৈরি করতে পারবে। ওকে, মোস্ট ইম্পর্টেন্ট অরণ্য সপ্তাহ পালন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই তুমি এই ভিডিওটাও পেয়ে যাবে। আর বর্তমান সময়ের সাপেক্ষে তোমাদেরকে আমি একটা প্রতিবেদন তৈরি করতে বলেছি, বিশ্ব উষ্ণায়ন, যদি পারো একটু তৈরি করে নিও। ওকে, তোমরা এইগুলি তৈরি করে নাও। সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট এবং ফাইনালেতে তুমি শিওর শিওর কমন পাবেই পাবে। ওকে, সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।